আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বরিশাল বোর্ড আজকে অনুষ্ঠিত গণিত পরীক্ষার যে MCQ অংশ সেটার সলিউশন। তো আমি শুরুতেই বলে রাখবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর যে MCQ পার্ট সেটার সমাধানও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো এখানে প্রথমে হচ্ছে একের একের এক, দুইয়ের চার, তিনের এক, চারের চার, পাঁচের দুই, ছয়ের চার, সাতের দুই, আটের এক, পরবর্তীতে নয়ের এক, দশের দুই, এগারোয়ের তিন, বারোয়ের চার, তেরোয়ের দুই, চোদ্দোয়ের তিন, পনেরোয়ের তিন, ষোলোয়ের তিন, সতেরোয়ের চার। কয়টি MCQ হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। এখানে আঠারোয়ের দুই, উনিশের তিন, বিশের তিন, একুশের চার, বাইশের তিন, তেইশের চার, চব্বিশের এক, পঁচিশের তিন, ছাব্বিশের এক, সাতাশের চার, আটাশের দুই, উনতিরিশের দুই, তিরিশের এক। তো এই ছিল আজকের সমাধান। কার কয়টি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি কোনোটা তোমাদের কনফিউশন থাকে সেটা জানাতে পারো, সেটা রিচেক করে আবার জানানো হবে। আল্লাহ হাফেজ।